আসসালামু আলাইকুম। আর চট্টগ্রামে থেকে আমরা ঢাকা চলে আসবো। তো দুপুরবেলা তাড়াতাড়ি করে আমার বোন হালকা পাতলা রান্না করতে বলেছিলাম, তাই করেছে। তো হচ্ছে আমার খাবার দাবার খেয়ে আমরা হচ্ছে তাড়াতাড়ি রওনা দিয়ে দিয়েছিলাম। তো যখন ঢাকায় আসবো তখন খেতেও ইচ্ছা করছিল না, তো বোন রান্না বান্না করেছে, তো হালকা পাতলা খাবার খেয়ে তিনটার দিকে আমরা চলে আসছিলাম চিটাগাং স্টেশনে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড, আমরা তাড়াহুড়া করে ট্রেনের দিকে যাচ্ছি। তো ট্রেন যেন মিস না হয় এর জন্য আমরা আগে থেকে চলে আসছি, যেহেতু বাচ্চা নিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে তাড়াতাড়ি করে চলে আসতে হয়েছে। আমরা ছিলাম সোনার বাংলা এক্সপ্রেসে যাচ্ছি, তো আমরা যেই সিটে আসছি সেই সিটেই যাব আবার। তো আমাদের টিকিট আমরা হাফ ডাউন টিকিট কেটে নিয়ে আসছিলাম ঢাকা থেকে। তো ওই তো আমার ছেলে বলছে যে মামুনি আগে যেভাবে বসেছিলাম সেভাবে বসবো, ওই সিটে আমাদের সিট পড়েছে। তো এই তো আমরা আগের মতো বসেছি। তারপর হাঁটতে হাঁটতে আমার হাজব্যান্ড অভজ্ঞ প্রায় একবার শেষের দিকে, তো বাচ্চা নিয়ে হাঁটতে হাঁটতে প্রায় আমাদের পা ব্যথা হয়ে গিয়েছিল। তারপর আমরা উঠেছি আলহামদুলিল্লাহ। এখন ঢাকার উদ্দেশ্যে আমরা রওনা দিব। তো সোনার বাংলা এক্সপ্রেসের জার্নিটা ছিল আমাদের খুবই আনন্দময়, কারণ এত কম সময় লেগেছিল, তো আমাদের মনে হয়নি যে চট্টগ্রাম থেকে ঢাকায় এসেছি। কথা বলতে বলতে বাচ্চা নিয়ে আমাদের সময় কেটে গিয়েছিল। তো দেখতে পাচ্ছেন ইমাদবাবু এখনও লোক আসেনি, তো আসবে। আমরা বেশ তাড়াতাড়ি চলে আসছি, যেহেতু আমাদের মনে টেনশন ছিল বাচ্চা নিয়ে খুব তাড়াতাড়ি চলে এসেছি। যেহেতু চট্টগ্রাম অনেক সময় মেন রোডে নাকি জ্যাম থাকে, ঠিকই আমাদের জ্যামে পড়েছিলাম, তো তাড়াতাড়ি করে চলে আসছি। পাঁচ মিনিটের মধ্যে ট্রেন ভরে গিয়েছিল। তারপর আলহামদুলিল্লাহ সুন্দরভাবে বসতে পেরেছি। চড়ার সাথে সাথে দশ পনেরো মিনিটের মধ্যেই আমাদের ট্রেন ছেড়েছিল চারটা পঁচিশে। তো আমরা বিকেল চারটা পঁচিশে টিকিট কেটেছি। বাসায় যেতে যেতে আমাদের নয়টা চল্লিশ বেজেছিল। যেহেতু উত্তর স্টেশন থেকে আমাদের বাসায় হাঁটতে প্রায় পাঁচ মিনিট লাগে, তো আমাদের এর জন্য সুবিধা হয়েছে। তো নয়টা চল্লিশ আমরা দশটার আগে বাসায় পৌঁছে গিয়েছিলাম, দেখতেই পারছেন। তো দিন খুবই ছোট ছিল, তাই আমরা সন্ধ্যা হয়ে গিয়েছিল তাড়াতাড়ি। তো আমাদের সন্ধ্যা হতে হতে আমাদের বাচ্চাদের ক্ষুধাও লেগে গিয়েছিল। তো বাচ্চা বলে কথা, ওরা হচ্ছে আমাদের আমাদের ছিল তিনটা সিট, আরেকটা সিট আরেকটা লোক ছিল। তো ওই লোকটা আঙ্কেলটা বসা ছিল না, প্রায় আমার ছোট ছেলে বসেছিল। তারপর একটু আগে দেখতে পেরেছেন যে আমরা কফি খেয়েছি। তারপর হচ্ছে আমরা কফি দুই তিনবার খেয়েছিলাম, যেহেতু রাত আর ঠান্ডা ঠান্ডা হালকা ভালোই ছিল। তো রাত হয়ে গিয়েছে, রাতে কিছু দেখার মতো দৃশ্যই নেই। তো আমরা ছেলেরা আমরা সবাই গল্প করছি। তো আমার ছেলে, আমার ছোট ছেলে, বড় ছেলে, আমার হাজব্যান্ড, আমরা ওই চিপস হালকা পাতলা খাবার নাস্তা কিনে নিয়ে আসছিলাম। ইমাদবাবু খুবই দুষ্টামি করেছিল, কিন্তু ইমাদবাবু আজকে ঢাকা থেকে আসার সময় চট্টগ্রামে ঘুমিয়েছিল, কিন্তু চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়ার সময় একটু ঘুমানি। দেখতে পাচ্ছেন ছোচা বিড়াল, পাশে এক আন্টি, পাশে এক আন্টি, ওর আন্টি মানে আমার আপু বলেছিলাম, কথাবার্তা বলতে বলতে আসছি, তারা চট্টগ্রাম থেকে ঢাকায় নামবে। তো ওদের খাবার দেখে আমার ছেলেও খাবার খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো ওই আপুটা হচ্ছে একটা বক্সে করে ওর জন্য পাস্তা রান্না করেছিল, সেটা দিয়েছে, তো ওটা খেয়েছে। তো ছোট বাচ্চা বলে কথা নাও করতে পারি না। দেখতে পাচ্ছেন দ্বিতীয়বার আরেকবার কফি আসছে, তো তখনও আমরা নিয়েছি। তো চট্টগ্রাম থেকে ঢাকায় আসার সময় আমাদের সময় খুবই তাড়াতাড়ি চলে গিয়েছিল, কারণ আমাদের কথা বলতে বলতে সন্ধ্যাটা খুবই তাড়াতাড়ি পার হয়ে গিয়েছে। তো আমার ইমাদ বাবু তো ঘুমায়নি, সারাটা রাস্তা এভাবে খেলতে খেলতে চলে আসছে। তো আসলে আসার সময় ঢাকা থেকে চট্টগ্রাম আসার সময় কফিটা আমরা ট্রাই করেছিলাম, তখনও দুইবার খেয়েছিলাম, অনেক মজা ছিল। তিরিশ টাকা কাপ কফি, রং চাও ছিল, আমরা রং চা নিইনি, কফিটা নিয়েছি। এখন আমরা দুইবার আবারও কফি খেলাম। তো কফিটা খুবই খুবই মজা ছিল। সোনার বাংলা এক্সপ্রেসের কফিটা খাবারের তুলনা করা যায় না, কিন্তু অন্যান্য খাবারের কথা বলবো, যেহেতু ব্রেকফাস্ট নাস্তার কথা বলবো, স্যান্ডউইচ ওগুলি অ্যাভারেজ ছিল, মানে ক্ষুধার জন্য চলে, কিন্তু কফিটা খুবই মজা ছিল। যারা সোনার বাংলা এক্সপ্রেসে জার্নি করছেন তারা অবশ্যই এই কফিটা ট্রাই করবেন, তিরিশ টাকা কাপ, খুবই খুবই মজা। তো তাদের সার্ভিস অনেক ভালো ছিল। আসলে এত এনজয় করেছি আমরা সোনার বাংলা এক্সপ্রেসে ট্রেনে চড়ে, আমাদের মনেও হয়নি যে বাচ্চা নিয়ে জার্নি করেছি। এই লোকটার কাছে আমরা ঢাকা থেকে আসার সময় আমার বাচ্চার জন্য হরলিক্স বানানোর জন্য একটু পানি নিয়েছিলাম, যেহেতু বাচ্চা মানুষ ও এটা না খেলে থাকতে পারে না। তো আমরা এখান থেকে দুইবার নিয়েছি, যখন যাই তখনই দেওয়া হয়েছিল। তো এবারও ঢাকায় আসার সময় আবারও পানি আর চিনি চেয়েছিলাম, যেহেতু বাচ্চা মানুষ কখন কি লাগে, তারপর এটা খেলে একটু ঘুমায়, তারপর ওর জন্য নিয়ে রেখেছি, কারণ বাচ্চা মানুষ ক্ষুধা কখন লাগে বলা যায় না, যতই খাবার খাক ওর বাচ্চাদের একটা খাবারের আলাদা একটা ই আছে, মানে ওর খাবারের জন্য আমাদের একটু টেনশন লাগে, ওর খাবার ও খেলেও হয়তো একটু শান্তি লাগে। এই তো দেখছেন পাশে আপুদের সাথে খুবই গল্প করেছি, ওই আঙ্কেলটা উত্তরা নেমেছিল, সবাই আমরা উত্তরা স্টেশনে নেমেছি। এই তো কথা বলতে বলতে আমরা উত্তরা স্টেশনে নেমে গিয়েছি। এই তো আমরা চলে যাচ্ছি, আমার হাজব্যান্ড আমার ছেলে, আমরা পিছনে। আসলে আমাদের বাসাটা ট্রেন স্টেশনের অপোজিটের ওই পাশেই, তো এতটুকু হাঁটলে পাশে একটু দুই মিনিট হাঁটলে আমাদের বাসা, তো আমাদের জন্য খুবই কাছে ছিল। তারপর আমরা হচ্ছে সেখান থেকে গিয়ে একটা রিক্সা নিয়েছি, যেহেতু লাগেজটার জন্য বাচ্চা আছে, যেহেতু আমার হাতে ব্যাগ ছিল, আমার বাচ্চা বড় বাচ্চার কাছে ব্যাগ ছিল। এই তো এটা হচ্ছে এয়ারপোর্ট। আসলে আমাদের বাসা থেকে এই স্টেশন সব কিছুই দেখা যায়। আমার ছেলে সবসময় এখানে খেলাধুলা করতে আসে, আমার হাজব্যান্ডের আড্ডাই এটা হচ্ছে জায়গা। তো এই তো এখান থেকে আমরা রিক্সা নিব শুধু লাগেজটার জন্য, হয়তো বা লাগেজ না থাকলে ওই যে আমাদের বাসার ওই পাশে আমরা নেমে যেতাম। তো এখন বাচ্চা নিয়ে লাগেজ নিয়ে একটু অসুবিধা হবে বিধে একটা রিক্সা নিয়েছি। তো এখানে আমার শ্বশুর কাকা শ্বশুর সবাই বসা ছিল, তাদের সাথেও দেখা হয়ে গিয়েছিল, তো রিক্সা নিয়েছি।
আলহামদুলিল্লাহ আমাদের চিটাগাংয়ের ট্যুরটা খুবই ভালো ছিল। আলহামদুলিল্লাহ সোনার বাংলা এক্সপ্রেস প্রশংসা করবো, সার্ভিস খুবই ভালো ছিল। আমরা বলবো যারা লং জার্নিতে ট্যুরে যাচ্ছেন চট্টগ্রাম বাচ্চা কাচ্চা নিয়ে, তারা সোনার বাংলা এক্সপ্রেসে যাবেন। আমরা খুব এনজয় করেছি আলহামদুলিল্লাহ। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।